ভাঙড়ে রিপাবলিক বাংলার সাংবাদিকদেরকে দৌড় করাচ্ছে, কেন করাবে না? কেন করাবে না? সাংবাদিকের কাজ কি? সাংবাদিকদের কাজ হলো জনগণের কণ্ঠস্বরকে তুলে ধরা, জনগণের পাশে থাকা, সুখে দুঃখে সকল অবস্থাতে। আজ সেই সাংবাদিকরা একটা একটা পার্টির চাটুকতা করতে করতে এতটা পরিমাণে নিচে নেমেছে, বাংলার জনগণ হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান মিলে তাদেরকে বয়কট করেছে, তাদেরকে গণধোলাই দিতে গিয়েছিল। যারা 24 ঘন্টা রাজ্যের পুলিশ প্রশাসনকে, রাজ্যের পুলিশ মন্ত্রীকে দুবেলা 24 ঘন্টা বড় ছোট কথা বলেন, তারাই আবার সেই পুলিশের আশ্রয় নিয়ে বেঁচে ফিরছেন। আজ জনগণ বুঝে গিয়েছে, জনগণ এত বোকা নয়। আমি ক্যামেরার সামনে দায়িত্ব নিয়ে কথা বলছি বন্ধুগণ। জনগণ আজ মিডিয়ার কাজ কি ছিল? চাকরির ব্যাপারটা তুলে ধরা, স্বাস্থ্যের ব্যাপার তুলে ধরা, এসআইআর নিয়ে যে কাজ চলছে সেই এসআইআর এর ব্যাপারগুলো তুলে ধরা। তা না করে বিজেপির চাটুকরা করতে গিয়ে, তাদেরকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মিথ্যা বানোয়াট খবর মানুষের সামনে রহ রহ প্রচার করে যাচ্ছে তারা। তার জন্য তো জনগণ খেপে গিয়েছে। জনগণ দেখছে এদের দ্বিচারিতা, জনগণ দেখছেন এরা মানুষের সাথে গাদ্দারি করছে। মনে রাখতে হবে এটা বাংলার মাটি। সাংবাদিক মানে কি? তারা আমাদের মাথার মুকুট, তারা গরিবের কণ্ঠস্বর, তারা দুস্থ মানুষের কণ্ঠস্বর, তারা অভাবে মানুষের পাশে দাঁড়াবে, তারা মানুষের কণ্ঠগুলোকে সরকারের কাছে পৌঁছে দেবে, দেশবাসীর কাছে পৌঁছে দেবে। ভারতের সংবিধানের চতুর্থ স্তম্ভের মধ্যে তারা আশ্রয় নিয়েছে, আর তারই অপব্যবহার করছে কিছু কিছু মিডিয়া। তার মধ্যে রয়েছে এই Republic Bangla. 24 ঘন্টা হিন্দু মুসলমান আর বিজেপি শুভেন্দু, 24টা ঘন্টা। মানুষ বুঝে গিয়েছে। এখনো বলছি সতর্ক হয়ে যান, আগামী দিন পশ্চিমবাংলার আনাচে কানাচে আপনারা বেরোতে পারবেন না। কেন? মানুষ আপনাদেরকে জবাব দিয়ে দেবে। মানুষ হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান মিলে মিশে এই বাংলায় রয়েছে। এই বাংলায় অশুভ শক্তি কাজ করতে পারবে না। তাই আপনি দায়িত্ব নিয়ে বলছি, এই সমস্ত দালাল মিডিয়াদেরকে সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।